লেবার পার্টির সরকার আজকে তাদের দ্বিতীয় বাজেট ঘোষণা করলো। স্প্রিং বাজেটে মূলত ব্রিটেনের অর্থনীতির সুখবরের একটি বার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে অর্থনীতি, সামগ্রিক অর্থনীতি 1% থেকে 2% উন্নতি করবে। এটা আজকে রেচেল রিভস তার বক্তব্যে বলেছেন। এর পাশাপাশি বেনিফিটে বেশ বড় ধরনের কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে, যেটা থেকে আসলে লক্ষ লক্ষ মানুষের উপরে প্রভাব ফেলবে। আপনারা জানেন যে হেলথ রিলেটেড যে ইউনিভার্সাল ক্রেডিট যে সুবিধাগুলো, যেটা 2026 সালের এপ্রিল থেকে অর্ধেক হওয়ার কথা ছিল, সেটা এখন 2030 সাল পর্যন্ত একই পরিমাণে ফ্রিজ থাকবে। মানে 2026 সালে যেটা বলা হচ্ছিল যে এই পিআইপি থেকে শুরু করে এই ধরনের বেনিফিট যারা পাচ্ছিলেন তাদের যে বেনিফিট সুবিধা অর্ধেক করে দেওয়া হবে, সেটা 2030 সাল পর্যন্ত ফ্রিজ রাখা হবে এবং নতুন আবেদনকারীদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স 2030 সালে বাড়বে প্রতি সপ্তাহে 106 পাউন্ড পর্যন্ত, যা পূর্ব ঘোষণা ছিল 107 পাউন্ড। এখানে কিছুটা কমানো হয়েছে। পূর্ব ঘোষিত পরিকল্পনা অনুযায়ী যারা আগে থেকেই স্বাস্থ্য মানে এই যে হেলথ রিলেটেড ইউনিভার্সাল ক্রেডিট সুবিধাগুলো পাচ্ছেন, তাদের জন্য এই পরিমাণ 2030 সাল পর্যন্ত ফ্রিজ থাকবে। 2026 সালের নভেম্বর থেকে যেই ডিসেবিলিটি ভাতা মানে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট এর জন্য যোগ্যতা যাচাই যেটা করা হচ্ছে সেটা আরও কঠোর হবে। অনেকগুলো ধাপ পার হতে হবে, ইন্ডিপেন্ডেন্ট অনেকগুলো এক্সামিনেশনের মাধ্যমে আপনি আসলে পিআইপি পাওয়ার যোগ্যতা আছে কিনা সেই বিষয়টি এখন নির্ধারণ করা হবে এবং পিআইপি পেমেন্ট মানে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট যেটা, সেটাকে অর্ধেকে নামিয়ে আনার একটি পরিকল্পনা সরকার হাতে নিয়েছে এবং ধারণা করা হচ্ছে যে এতে অনেক অসুস্থ মানুষও বাদ পড়ে যেতে পারে। এবং এই যে সরকারের নতুন যেই এক্সামিনেশনের যে প্রসেস, সেই প্রসেস নিয়ে ইতিমধ্যেই নানান ফোরাম থেকে কথা হচ্ছে যে যোগ্য মানুষ বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সরকার বলছে যে তারা যে নতুন যেই প্রসেসগুলো নিয়ে আসছে সেই প্রসেসে যোগ্য মানুষ বাদ পড়ার সম্ভাবনা অনেক কম, বরঞ্চ যোগ্য মানুষ যারা রয়েছেন তারাই এখন এই বেনিফিট পাওয়ার বেশি দাবিদার হবেন। ইনক্যাপাসিটি বেনিফিট যেটি কাজ করতে অক্ষম ব্যক্তিদের জন্য মূলত 2025 সালের এপ্রিল থেকে সেটাও ফ্রিজ থাকবে, যেটা প্রতি সপ্তাহে 97 পাউন্ড সেটাই থাকবে এবং যাদের অবস্থা সবচেয়ে গুরুতর তাদের জন্য অতিরিক্ত অর্থ সহায়তা দেওয়া হবে। 22 বছরের কম বয়সী ইউনিভার্সাল ক্রেডিটের অধীনে ইনক্যাপাসিটি বেনিফিটের যেই অর্থ সেটা এখন আর কেউ দাবি করতে পারবেন না। এই পরিবর্তনগুলো বিশেষ করে প্রতিবন্ধী এবং স্বাস্থ্য সমস্যায় ভোগা ব্যক্তিদের জন্য আর্থিক চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে বলে ধারণা করা হচ্ছে, কারণ মুদ্রাস্ফীতির সাথে যতটুকু বেনিফিট বাড়ার প্রয়োজনীয়তা আছে বলে মনে করা হচ্ছে, এই যে ফ্রিজ করে রাখা হচ্ছে 2030 সাল পর্যন্ত ব্রিটেনের যেই খরচ বাড়বে সেই খরচের সাথে বেনিফিটকে সমন্বয় করা হবে না। আর এটি আসলে একটি বড় ধরনের উদ্বেগের কারণ হিসেবে দেখছেন এই সেক্টরের বিশেষজ্ঞরা। আসম মাসুম, Runner TV, London.